এটা গেট, যদি আপনাদের গেট দেখাই, দেখুন এটা গেট, এই একটা গেট, দেখুন দুইটা গেট। একটু যদি দেখাই, এটা ভিতরের অংশ দেখুন, বহু প্রাচীন যুগের বিল্ডিংটি নির্মিত এবং গ্যাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালের সাথে সুন্দর সুন্দর গ্যাপ করা। দেখুন ভিতরের অংশ, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা একটা গেট। এই পাশে যদি দেখাই, এখানে একটা গেট, দেখুন প্রাচীন যুগের। এটা হচ্ছে প্রমথ চৌধুরীর ভিটা নামে পরিচিত। তার উত্তরসূরি ইন্ডিয়াতে আছে, যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। বহু পুরাতন। যদি বাইরে আর এক অংশ, এটা সামনের অংশ দেখুন, যদি এ পাশে দেখাই, দেখুন আপনারা। এবার আপনাদের পশ্চিম পাশের অংশ দেখানোর চেষ্টা করছি। দেখুন উপরে বিভিন্ন গাছ তরুলতা দেখতে পাচ্ছেন, সুন্দর স্থাপনাটি ধরে আছে গাছ। এটা হচ্ছে দক্ষিণ অংশ, দক্ষিণ পাশে একটা গেট আপনাদের দেখালাম, এবং পূর্ব পাশে একটা গেট, অর্থাৎ দরজা, দুইটা দরজা। এটা প্রমথ চৌধুরীর ভিটা নামে পরিচিত। চারপাশ দিয়ে জিআই তার দিয়ে প্রোডাকশন দেওয়া ছিল, আসলে কোনো প্রোডাকশন নেই, আমরা দেখতে পাচ্ছি।
যখন যে সরকার আসে সেই সরকারেরই, যখন যে সরকার আসে।
এটা এখন সরকারি ভবন হয়ে গেছে। দেখুন কি সুন্দর
হ্যাঁ, যে মঠ মন্দির ছিল হতে পারে, তখন ইন্দিরা ছিল, মুসলিম ইন্দিরা ছিল।
সুন্দর সুন্দর আম গাছ আছে, খুব সুন্দর সুন্দর, এবং খেজুর গাছ দিয়ে একটা চোখে পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জায়গায় দু তিনটে মন্দির ছিল।
আচ্ছা ভাই, আপনার মাধ্যমে জানতে চাই যে এটা কতশো বছর পুরাতন হবে এই ভিটাটা, এবং এর কৃতিত্ব কি, এখানে কারা বসবাস করত, আপনি কি এ বিষয়ে কিছু বলতে পারবেন?
ধরেন, হ্যাঁ ভাই, ধরেন এটা ইউনিয়ন হলো হরিপুর, জেলা পাবনা, পোস্ট হরিপুর।
জি।
এটা চৌধুরী ভিটা।
ও আচ্ছা আচ্ছা,
আগে এখানে চৌধুরীরা বসবাস করত, চৌধুরীর লোকজন থাকতো। কেউ এদিক দিয়ে ছাতি ফুটে অথবা স্যান্ডেল পায়ে দিয়ে যেতে পারতো না।
ও আচ্ছা আচ্ছা,
তে এখন ধরেন এরা এক সময় এখানে ছিল, ওখানে তিনটা ইন্দারা ছিল। ধরেন আমরা শুনেছি বাপ চাচাদের মুখে, আত্মীয় স্বজনের মুখে শুনছি যে এখানে ওই মানুষ মারে মারি কি না, তাজা তাজা অনেক তাজা মানুষই ধরে ধরে ওই ইন্দারার মধ্যে দুটি ইন্দারার মধ্যে ফেলাইছে।
জি। ও আচ্ছা আচ্ছা।
তে এখন ধরেন ওরা সব কিছু ফালা টালা থুয়ে, জমিদাররা সব মারের ভয়ে সব কিছু হয়তো ফালা টালা থুয়ে এই দেশ ত্যাগ করে চলে গেছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা গেছে কোথায়? আমরা যোগাযোগ মাধ্যমে যতটুকুন দেখেছি উত্তরসূরি কিছু মনে হয় ইন্ডিয়াতে আছে।
হ্যাঁ, ওরা ইন্ডিয়া ইন্ডিয়ায় আছে এবং ওদের লাতিপুতি সব আছে, ভাই ভাইস্তে সবাই আছে।
ও আচ্ছা আচ্ছা,
এর আগে এক ভাতিজা আইছিল, এসে এই জায়গা সব পরিদর্শন করে গেছে।
ইন্ডিয়া থেকে এসে না?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আইছিল।
ও, তাহলে ইন্দিরা ছিল কি এই পাশে?
তিন ইন্ডিয়াটা ছিল এই যে পাশে, সামনে এই যে বাড়িটা আছে, বাড়িটার সামনে এই পাঁচিলের সামনে ওটা একটা।
ও আচ্ছা আচ্ছা, ওখানে শুধু মানুষকে গুম করা হতো না?
হ্যাঁ, এখানে মানুষকে গুম করা হতো।
আসলে যদিও আমিও হরিপুর ইউনিয়নেরই সন্তান, আমি কিন্তু এটা জানতাম না, আজ আপনার মাধ্যমে জানতে পেলাম, বেশ ভালো লাগলো। আসলে আমরা নির্যাতনের একসময় আমরা নির্যাতনের শিকার ছিলাম আর কি।
হ্যাঁ, অবশ্যই ছিলাম।
হ্যাঁ, এখন হয়তো তারা নাই, সেই উত্তরসূরি নাই, হয়তো বাইরে আছেন।
হ্যাঁ,
কিন্তু আসলে প্রমথ চৌধুরী তার হাতের লেখার বই কিন্তু আমি পড়েছি, আমি ছাত্র জীবন থেকেই কিন্তু তার বই পড়েছি। সে একজন জ্ঞানী মানুষ এবং অবশ্যই তার সম্মান অল বিশ্বে আছে। তো যাই হোক, আপনাদের দেখালাম প্রমথ চৌধুরীর ভিটা আর কিছু প্রাচীন যুগের বিষয় জানতে পেলাম ভাইটির মাধ্যমে। যাই হোক, আপনার নামটাই তো শোনা হলো না ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম খন্দকার রফিকুল ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুন্দর বিবৃতি দেওয়ার জন্য। এই সেই প্রাচীন যুগের আপনাদের দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমি হয়তো প্রথমে উপস্থাপন করেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের প্রমথ চৌধুরীর ভিটা।